বিমানবাহী রণতরী থিওডর রুজভেল্ট সাউথ কোরিয়ায় পৌঁছেছে। নৌ কর্মকর্তারা জানিয়েছেন, চলতি মাসের শেষ দিকে সাউথ কোরিয়া ও জাপানের সঙ্গে ফ্রিডম এজ নামের একটি যৌথ সামরিক মহড়ায় যোগ দেওয়ার উদ্দেশ্যে পারমাণবিক শক্তি চালিত এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি বন্দর নগরী বুসানে নোঙ্গর করেছে। চায়নার ক্রমবর্ধমান সামরিক শক্তি ও নর্থ কোরিয়ার থেকে পারমাণবিক বোমা হামলার হুমকির মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে এই তিন দেশের নেতারা গত আগস্টে একটি সম্মেলনে বার্ষিক সামরিক মহড়ার আয়োজনের বিষয়ে সম্মত হন। ইউএস ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ নাইনের রিয়ার অ্যাডমিরাল ক্রিস্টোফার আলেকজান্ডার জানিয়েছেন, বুসানে পৌঁছানো বিমানবাহী রণতরীটি এই মহড়ার কমান্ডিং জাহাজ হিসেবে কাজ করবে। উল্লেখ করে তিনি আরও বলেন, এটির উদ্দেশ্য হল তাদের নৌবাহিনীগুলোর যুদ্ধ সক্ষমতা উন্নত করা এবং যে কোনো সংকট বা আগ্রাসনের জবাব দেওয়ার প্রস্তুতি অর্জন করা। গত বছরেও নর্থ কোরিয়ার হুমকির প্রেক্ষিতে এই তিনটি দেশ যৌথ মহড়ায় নৌ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ও এন্টি সাবমেরিন যুদ্ধ কৌশল অনুশীলন করে।